আসসালামু আলাইকুম আত্মার ভাই ব্রাদার, কি অবস্থা? আশা করি তোমরা সকলে অনেক বেশি বেশি ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। আর আমি এইবারই প্রথম ভিডিওতে ভয়েস ওভার করে ভিডিও বানাচ্ছি, তো ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আমার দুইজন বিখ্যাত রাশার ও একজন গাড়ি বাবা নিয়ে করে দিই ম্যাচ স্টার্ট। আর ম্যাচের মধ্যে এসে দেখি আমাদের ম্যাচে পড়ে গেছে বিবেস Imrul gaming.
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আর বুক ভরা সাহস ও মন ভরা আশা নিয়ে বিবেস মারার জন্য আমরা যাচ্ছিলাম বিমা শক্তির দিকে, কিন্তু যেতে না যেতে এদিকে আমার টিমমেট রিফাত বিবেস ইমরুল গেমিংকে মেরে দেয়।
Wow, very dangerous!
তারপর আমি উপরের দিকে আসি এবং একটা প্লেয়ার আমাকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে দেয়। তারপর আমি স্কাইলার মেরে প্লেয়ারটাকে উডপেকার দিয়ে ভালো একটা ড্যামেজ দিয়ে দিই, কিন্তু সে কভারে চলে যায়। তারপর আমি প্লেয়ারটা বের হওয়ার জন্য এখানে অপেক্ষা করতে থাকি। তারপর আমি দেখি কে যেন আমাকে পেছন থেকে মারছে। তারপর আমি একটি অল মেরে দিই। ঠিক তখনই দেখি বিবেস Imrul gaming আমাকে ডাউন করে দেয়।
Wow, very dangerous!
মানে এটা কোনো কথা, পেছন দিয়ে এসে পেছন জাতা মেরে দিয়েছে। কিন্তু কোনো সমস্যা নেই, এখনও কিন্তু আমাদের সেই প্রো টিমমেট গেমার রিফাত কিন্তু ম্যাক্স 7 নিয়ে অ্যালাইভ আছে। আর ম্যাক্স 7 যে কি ভয়ঙ্কর গান সেটা তো সবাই জানোই। এই দেখো, বলতে না বলতে আমাদের রিফাত ইমরুল গেমিংকে কিন্তু মেরে দেয়। তারপর আমি নেমে হালকা লুটটুট করে গাড়ি নিয়ে সামনের দিকে যেতেই দেখি ভিভেস আমার টিমমেটকে ডাউন করে দেয়। কিন্তু এইবার আমি ভিভেসকে মারবো এরকম একটা উদ্দেশ্য নিয়ে আমি সরাসরি রাশ করে দিই। আর আমার সামনে এই প্যাকের ভিতরেই কিন্তু ছিল ভিভেস। কিন্তু এ কি, এইবারও আমি ভিভেসকে মারতে পারলাম না। আর দেখো ভিভেসকে মারতে পেরে আমার টিমমেট কি করে, মানে ও পুরো পিনিকে আছে। মানে প্রত্যেকটা টিমে এরকম একটা চুলপাকনা প্লেয়ার থাকেই। তারপর আমি এখানে আর্সেনালে এসে আরও ভালো কিছু লুট নিয়ে নিই। তারপর আমি শুনতে পারি আর্সেনালের বাইরে নাকি আবারও বিবেস চলে এসেছে। যখনই আমি বিবেসকে মারবো বলে দৌড় দিই, তখনই দেখি আমার টিমমেট আবারও বিবেসকে ডাউন করে দেয়। আর ডাউন করেই দেখেন সে কি করে, মানে কি বলবো, বললাম না প্রত্যেকটা টিমে একটা পাকনা টিমমেট থাকে। তারপর আমি এদিক থেকে সামনে যাচ্ছিলাম, ঠিক তখনই দেখি পেছন থেকে কি আমাকে মারছে। ঠিক তখনই দেখি আমার সামনে বিবেস। এইবার তো যেভাবেই হোক মারবো, এবং থমসনে একটি বাংলা চাতা মেরে দিই এবং ডাউন করে দিই, এবং ডাউন করার সঙ্গে সঙ্গে কনফার্ম করে দিই। আর ম্যাচের শেষে এসে দেখতে পাই এখানে আর মাত্র 3টে এনিমি অ্যালাইভ আছে। আর আমাদের জোন পুষার এসে মশটা দিয়ে ছক্কা মেরে সবগুলোকে মেরে দেয়। সো গাইস, এই ছিল ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো সবাই ফটাফট কমেন্ট করে জানাও, আর নিজের ভাই মনে করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।